Job News And Educational Academy তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাই। শিক্ষক নিয়োগ নিয়ে চ্যালেঞ্জ করলেন শিক্ষামন্ত্রী। শিক্ষামন্ত্রী তিনি কি বললেন শিক্ষক নিয়োগের বিষয় নিয়ে, এটা তিনার মুখ থেকেই ভিডিও আকারে আমরা দেখতে পাবো, একটু পরেই তোমাদের সামনে আমি উপস্থাপন করব। তার আগে কিছু গুরুত্বপূর্ণ বার্তা আমার তরফ থেকে তোমাদেরকে, সেই বার্তাগুলো আশা করি তোমাদের কিছুটা ভালো লাগবে এবং তোমাদের জানা প্রয়োজন রয়েছে। ঠিক আছে, এখানে টেট পাস প্রার্থীদের নিয়োগ কিন্তু শুরু হবে, একটু সময়ের অপেক্ষা। দেখো, এতদিন ধরে তোমরা যারা অপেক্ষা করেছো, 2022-এ যারা টেট পাস, তোমরা যারা অপেক্ষা করলে, অপেক্ষায় আরেকটু করো। তার কারণ হচ্ছে অক্টোবরের 10 তারিখ কি 12 তারিখের মধ্যে আশা করি পুজো শুরু হয়ে যাবে। তারপর কিন্তু তোমাদের একটা নোটিফিকেশান আসার সম্ভাবনা রয়েছে এবং তোমাদের নিয়োগ হবে, এটা কিন্তু গ্যারেন্টি, তোমাদের নিয়োগ একটা হবে। ঠিক আছে, আমি এটা বারে বারে বলে আসছি। এবং এক্ষেত্রে 2014, 17, 22, 23 যারা টেট পাস, অর্থাৎ 23-এ যারা টেট পাস করবে তারাও বসতে পারবে। আর অলরেডি যারা 2014-তে টেট পাস করে রয়েছে, 2017, 2022 তোমরা তো রয়েছো, তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ রয়েছে। এবং এখানে আমি কাট অফ অলরেডি তৈরি করে দিয়েছি 35,000 ক্যান্ডিডেট, এবং এখানে 35,000 ক্যান্ডিডেটের ওপর আমি 18,000 ভ্যাকেন্সির একটা কাট অফ আমি তৈরি করে দিয়েছি। তোমরা সেই কাট অফের ভিডিওটা অবশ্যই দেখে নাও। কাট অফের ভিডিওর লিঙ্কটা আমি টেলিগ্রামে আবার একবার রিসেন্ড করে দেবো, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, টেলিগ্রামে তোমরা দেখে নিতে পারবে, সেখানে তোমাদের কোয়ারিগুলো সলভ হয়ে যাবে। এবার অন্যদিকে বিষয় হচ্ছে ওবিসি মামলা, সুপ্রিম কোর্টে যে ওবিসি মামলা চলছে, সেই ওবিসি মামলার জন্য তোমাদের নিয়োগটা কিন্তু এখন আপাতত, মানে নিয়োগ বলছি, তোমাদের নোটিফিকেশানের যে বিষয় সেটা কিন্তু এখন আসবে না। এবং আমি অলরেডি বলেছিলাম যে পুজোর আগে কোনোভাবেই আসবে না। আর ওবিসির ম্যাটারটা আমাদের কাছে যতটা আপডেট রয়েছে, সুপ্রিম কোর্টের তরফ থেকে ওবিসির বিষয়টা খুব দ্রুত নিষ্পত্তি করা হবে। 16ই আগস্ট হিয়ারিং রয়েছে, শুনানি রয়েছে, সেই আগস্টের 16ই আগস্টে কী হচ্ছে না হচ্ছে সেই দিনই বোঝা যাবে। আর ওবিসির জন্য কিন্তু অনেক পরীক্ষা আটকে রয়েছে, আর ওবিসির জন্য অনেক রাজ্যে সমস্যা হচ্ছে, এবং এটাই এমন একটা সমস্যা যেটা পুরোপুরি একটা সিস্টেমের ওপর এফেক্ট করছে। মানে ওবিসি মামলাটা এমন একটা মামলা যেখানে পরীক্ষা আটকে যাচ্ছে, হ্যাঁ, বিভিন্ন সমস্যা হচ্ছে। এটা এমন কোনো মামলা নয় যে মামলাটাকে দীর্ঘস্থায়ী করা যাবে, এই মামলাটা দীর্ঘস্থায়ী হবে না, ক্ষণস্থায়ী হবে। এবং আর একটা বিষয় হচ্ছে তোমাদের 2023-এ তোমরা কতজন টেট পাস করতে পারো। 2023-এ আনুমানিক যেটা আপডেট আমার কাছে রয়েছে, 6 থেকে 7 হাজার নতুন ক্যান্ডিডেট যারা থাকবে, মানে যারা একদম ফ্রেশ, যারা কখনো টেট পাস করেনি তারাই থাকবে। আর যেগুলো রয়েছে অলরেডি সেগুলো তো টেট পাস রয়েছে, এর বেশি ম্যাক্সিমাম টেট পাস করবে না। এটা হচ্ছে ম্যাক্সিমাম নাম্বার আমাদের কাছে যেটা রয়েছে 6K থেকে 7K, এর বেশি কিন্তু 2023-এ টেট পাস নতুন কেউ করবে না। ওকে, আর তোমাদের একাডেমিক স্কোর কার কত সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো। অনেকে রয়েছে একাডেমিক নিয়ে খুব চিন্তিত যে স্যার আমার এত স্কোর, আমার চান্স আছে কি না, এই বিষয়ে আমি একটা সেপারেট ভিডিও করে দেবো এবং আমি তোমাদেরকে জানিয়ে দেবো যে তোমার একাডেমিক স্কোর যদি এর মধ্যে থাকে তাহলে তুমি চান্স আছে তোমার, ঠিক আছে? তাই এই নিয়ে বেশি চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। প্রস্তুতি নাও, প্রস্তুতি ভালোভাবে শুরু করো, কারণ প্রস্তুতির জন্য অনেক সময় লাগবে। ভেবো না যে প্রাইমারি ইন্টারভিউর জন্য 2 মাস 1 মাস পড়লেই হয়ে যাবে, তাহলে সেটা তুমি পড়তে পারো, কিন্তু সেই পড়াটা তোমার খুব কাজে আসবে না। কারণ ইন্টারভিউতে তোমার কনফিডেন্সটা বেশি দরকার। কনফিডেন্স বিল্ড হয় একমাত্র প্র্যাকটিসের মাধ্যমে, আর সেই প্র্যাকটিসটা একদিনে হবে না, এক মাসে হবে না, 2-3 মাস 4 মাস তো চাই। আমার মতে বলে মিনিমাম 3 থেকে 4 মাস, যে যার মধ্যে মোটামুটি কথা বলার ক্ষমতা রয়েছে, ভালোভাবে সে বলতে পারে, তার থেকে 3 থেকে 4 মাস, আর যার খুব নার্ভাস ফিল হয় তার 5 থেকে 6 মাস খুবই প্রয়োজন। তাই আমি বলবো তোমরা অবশ্যই এখন থেকে প্রস্তুতি নাও। প্রত্যেকদিন সন্ধ্যা 6:30টার সময় আমাদের চ্যানেল পক্ষ হতে ইন্টারভিউ ফ্রি ক্লাস কিন্তু দেওয়া হয়, সেগুলো তোমরা ওয়াচ করতে পারো। সেই সমস্ত ক্লাসগুলো আমি আরেকবার টেলিগ্রামে রিসেন্ড করে দেবো, ডেমো ক্লাসও শুরু করা হবে, ঠিক আছে? আর তোমরা যদি চাও যে না স্যার আমি একটা ব্যাচে ভর্তি হতে চাই, তাহলে তোমরা আমাদের প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে ভর্তি হতে পারো। এই নাম্বারে কন্ট্যাক্ট করে 8945879829 এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে ভর্তি হতে পারো, অথবা এই নাম্বারে কন্ট্যাক্ট করে বই পারচেস করতে পারো। ডিটেলসটা আমি একটু পর বলছি, তোমরা ব্রাত্যবাবু কী বলেছেন সেটা তোমরা একটু দেখে নাও, তারপরে আমি কিন্তু আরও বিস্তারিত আলোচনা করব।
মামলা তো কি যে কেউ করতে পারে, মামলা কারো করার গণতান্ত্রিক অধিকার আছে। কিন্তু আমরা এই যে 10,000 নিয়োগ প্রাথমিকে দিলাম, তাতেও মামলা হয়েছে, হ্যাঁ, 23 সালে আমরা তাতে জিতেছি। তো আমি খুব আশাবাদী যে আমরা সামনের দিনে যে নিয়োগ দিতে যাচ্ছি তাতেও যদি মামলা হয়, সেই মামলা এবার আমাদের হারানো কঠিন, কারণ আমি গভীরভাবে বিশ্বাস করি জুডিশিয়ারি নিরপেক্ষ।
ব্রাত্যবাবু যেটা বলেছেন তোমাদের অনেকেরই বিশ্বাস হবে না, আবার অনেকের বিশ্বাস হতে পারে। এখানে বিশ্বাস অবিশ্বাসের একটা জায়গা তো থেকেই যাচ্ছে, কারণ দীর্ঘদিন ধরে তিনারা যেভাবে কথা বলে আসছেন সেই অনুযায়ী তো অনেক কিছুই সত্যি হয়নি। তাই সেই ক্ষেত্রে অনেকের মনে হতে পারে যে এই যে বক্তব্য, সেই বক্তব্যতে একটা বক্তব্যই থেকে যেতে পারে, সত্যি নাও হতে পারে। কিন্তু আমাদের কাছে আপডেট অনুযায়ী তোমাদের নিয়োগ হবে, এবং সেটা এমন একটা নিয়োগ হতে চলেছে যে নিয়োগে তোমাদের আর কোনো কেস থাকবে না। মানে আমি বলতে পারি প্রাইমারি যত নিয়োগ হয়েছে তোমাদের নিয়োগ সবথেকে ফ্রেশ নিয়োগ হতে চলেছে, এবং এই নিয়োগটার জন্য একটু অপেক্ষা তোমাদেরকে করতে হবে। এবং আমি যে ভ্যাকেন্সিটা তোমাদেরকে বলেছি তার থেকেও ভ্যাকেন্সি বেশি থাকতে পারে। ব্যাচের যে ডিটেলসটা সেটা আমি তোমাদেরকে আরেকটু ভালো করে বলে দিচ্ছি। তোমরা যদি ইন্টারেস্টেড হও তাহলে অবশ্যই, ইন্টারেস্ট যদি তোমাদের থাকে তাহলে তুমি কন্ট্যাক্ট করতে পারো, অথবা তুমি ডাইরেক্ট এখানে ফোনপেও করতে পারো। এই নাম্বারে তুমি ডাইরেক্ট ফোনপে করতে পারো, 8945879829, 499 টাকা ওয়ান টাইম পে। এর যে ভ্যালিডিটি সেটা হচ্ছে তোমাদের ইন্টারভিউ যতদিন শেষ না হচ্ছে ততদিন থাকবে। তোমরা এর সঙ্গে 2014-17 প্রশ্নোত্তর পিডিএফটা ফ্রি পেয়ে যাবে, যার প্রাইস হচ্ছে 150 টাকার মতো। তুমি 499 টাকা করে তুমি কিন্তু অফারও পাচ্ছ। এছাড়া আমি তোমাদেরকে জানিয়ে রাখি যে এই কোর্সটা কিন্তু 499 পর্যন্তই থাকছে এখন, কিন্তু তোমাদের নোটিফিকেশান খুব শীঘ্রই আসবে, তখন কিন্তু নতুন ব্যাচ শুরু, তখন যখন নতুন একটা ব্যাচ শুরু হবে তখন কিন্তু প্রাইসটা থাকবে না, তখন প্রাইসটা এটা হাজারের ওপরে প্রাইস যাবে। তার কারণ হচ্ছে তখন আমাদেরকে 2 মাসের মধ্যে পুরো কোর্সটা কমপ্লিট করাতে হবে। সেই মুহূর্তে যারা ভর্তি হবে তাদের জন্য কিন্তু প্রাইস বাড়বে। তাই এখন যদি তোমরা ভর্তি হও তাহলে তোমরা কিন্তু অফারে পেয়ে যাবে, ঠিক আছে। এবং 10 নাম্বার পাওয়ার জন্য যা যা প্রয়োজন আমরা করাবো এবং তোমরা 10-এর মধ্যে 10 পেয়ে যেতেও পারো যদি তোমার মধ্যে ট্যালেন্ট থাকে। এখানে পুরোপুরি তোমার উপরও ডিপেন্ড করবে, কারণ তোমাকে প্র্যাকটিস করানো হবে, প্রশ্ন উত্তর তোমাকে কমন দেওয়া হবে। হ্যাঁ, তোমরা যদি ফাঁকি মারো, পড়াশোনা না করো তাহলে কিন্তু হবে না, কারণ অনেক ভালো ভালো স্টুডেন্ট রয়েছে যারা কিন্তু ইন্টারভিউ রুমে গিয়ে নার্ভাস হয়ে যায়, এবং এমন এমন স্টুডেন্ট রয়েছে যারা খুব একটা ভালো স্কোর করতে পারেনি, কিন্তু তাদের কথা বলার কনফিডেন্স, তাদের বোঝানোর কনফিডেন্স কিন্তু আলাদা, টপ লেভেলের, তারা কিন্তু ভালো নাম্বার ক্যারি করে আসে। তাহলে সেই ক্ষেত্রে তোমাকে এই যে ইন্টারভিউটা খুবই গুরুত্বপূর্ণ, বারে বারে বলে আসছি। আমার কথাটা তোমাদের তখনই মাথায় আর ঢুকবে যখন তোমরা এই বিষয়টা ফেস করবে, এবং সেটা ইন্টারভিউ রুমে গিয়েই তুমি ফেস করতে পারবে, তার আগে এখন নয়। আর ইন্টারভিউটা তোমাদের শিক্ষামন্ত্রী যেটা বললেন যে এমনভাবে আমরা নিয়োগটা করতে চাইছি যাতে আর কখনো কেস না হয়, কারণ তোমরা দেখতেই পাচ্ছ যে 2023-এর জন্য আবার সরি 2022 রিক্রুটমেন্টে কেস হয়েছে। তাই তিনি চ্যালেঞ্জ করেছেন যে শিক্ষক নিয়োগ নিয়ে যে নিয়োগটা হতে চলেছে সেই নিয়োগে তিনি হিম্মত থাকলে মামলা করে দেখাও, এরকমটাই তিনি বলেছেন। তিনার ভিডিও চারিদিকে ভাইরাল হচ্ছে এবং এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এবং তিনি অলরেডি বলছেন যে আমি শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে খুব মিটিং করছি এই বিষয় নিয়ে, তিনি শুভ সংকেত দিলে তোমাদের নিয়োগ শুরু হয়ে যাবে। অপরদিকে ওবিসি মামলা নিয়ে চিন্তার কোনো কারণ নেই, ওবিসি মামলার বিষয়ে খুব দ্রুত নিষ্পত্তি হবে এবং তোমাদের যে কোয়ারিগুলো রয়েছে ওবিসির বিষয়ে, সেই ওবিসি বিষয়ের যে প্রশ্ন সেগুলো তোমরা 16ই আগস্টে কিছুটা জানতে পারবে। ওকে, তাহলে এখানে আজকের মতো এতটুকুই। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। তোমরা অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও এবং তোমরা যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই যুক্ত থাকো, কারণ এই চ্যানেল তোমাদেরকে সম্পূর্ণ গাইড করবে, কোনো রকম সমস্যা তোমাদের হতে দেবে না। আর যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানাবে, তারপর সেই সমস্যার সমাধান করার চেষ্টা করা হবে।